চালু করেন।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা এই যে মেয়ে অনলাইন থেকে কিছু মেকআপ অর্ডার করছে ফারজিতা মনি, তো এগুলো আপনাদের সাথে নিয়ে আসি। তো ও চেক করছে, আমি দেখার আগে ও চেক করছে, এই পেজের থেকে আনছে, অফারে আনছে। তো ওর মন খারাপ, ফারজিতা মনি আইন অনেকটাই মন খারাপ। এটার জন্য মন খারাপ না, ওর বান্ধবী অসুস্থ, তো ওর বান্ধবীর নাকি ক্যান্সার হয়েছে, তো সেই জন্যে ও এটা ডেলিভারি ম্যান আসছে, ওর মা আনতে গেছে। আমি বারিন্দায় গিয়ে দেখি ও কান্না করতেছে। আমি কেন কান্না করো কেন? কয় আমার এক বান্ধবী অসুস্থ। কি হয়েছে? ক্যান্সার ধরা খাইছে, গলার এদিকে টিউমার নাকি, টিউমারের ক্যান্সার। তো সবাই ওর বান্ধবীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজতে রাখে। আর মেয়েটা অনেক ভালো, আমাদের বাসাও আসছিল, তো একসাথে পড়াশোনা করে, তো সেই জন্য ওর মনটা খারাপ। এগুলোর ভিতরে মন ওর নাই, এই যে এত কিছু অর্ডার দিছে, তা আপনাদের সাথে দেখাই কি কি অর্ডার দিছে। আর একটা মন খারাপ হয়েছে, এই যে ফেস পাউডারটা না এটা,
হুম।
তা আমিও ব্যবহার করি, আমার ডো ব্যবহার করে, একসাথেই দুইজনে ব্যবহার করি। এগুলো অফার দিছে, এই যে অনলাইনে এই ফেস পাউডারটা ওরা ভাঙ্গা দিছে, দেখছেন? এটার জন্য মন খারাপ। আবার বান্ধবী অসুস্থ, এই যে দেখছেন সব কিছু ভালো, এই যে দেখেন ভেঙে গেছে।
সবই ভালো হয়েছে, শুধু ফেস পাউডারটাই ফাটা। হয়তো বা এটা আনার সময় এরকম হয়েছে কি না কে জানে।
আনার সময় তো এটা ভাঙবো না, ওরা তো ফালায় নাই, ঠিক আছে। তো এই যে এই ফেস পাউডারটা একবারে ভাঙ্গা পাইছে। তো কি কি আসছে আপনাদের সাথে দেখাই একটু। এখন এগুলো তুলিগুলো যে মেকআপ করে, তো এই যে তুলিগুলো, এই যে এগুলো আমার অনেক আছে, তারপরও ও অফারে দেখে অর্ডার দিছে। তো এই ব্রাশগুলো এই যে দেখেন, এই কালার ব্রাশ আছে না আমার,
হ্যাঁ, তুমি আনছিলে।
বাইরে থেকে আনছে, আবার ওর ফুপায় নিয়ে আসছে না, তো এইটাও আনছে।
হ্যাঁ, বাহার থেকে আনছে। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে মেকআপ করা যে তুলিয়াটা ফর্মটা, এই যে একটা ফর্ম। তো কয়টা আইটেম আসছে, আইটেম আসছে দেখি, দুইটা। আর এটা এসে মনে হয় ইয়া না, ফাউন্ডেশনটা,
ফাউন্ডেশন। এটা হলো আর স্কিন শেড অনুযায়ী তো।
এই যে ফাউন্ডেশনটা, এই যে ফাউন্ডেশনটা আমার মনে হয় এই জন্য এই যে ব্যবহার করা আমার মনে হয় নাকি এই যে কম।
না না, এরকমই খালি থাকে তো কতটুকু।
এই যে ফাউন্ডেশন এইটা, আর এই যে এটা হচ্ছে কোন, এটা কি জানি বলে বলেছে প্রাইমার, এটা হচ্ছে প্রাইমার।
প্রাইমার।
একটা হচ্ছে আইলিয়া ঠোঁট আঁকা যে
Lip liner.
Lip liner, ভুলে গেছি অনেকদিন ধরে মেকআপ করি না তো। তো এই যে লিপ লাইনার, একটা আইলাইনার, দেখি আইলাইনারটা, তো এই আইলাইনারটা ও কীভাবে ও কী দিয়ে অর্ডার দিল আমি জানি না। এগুলো কয়দিন পরে শুকায় যায়, তারপরও
শুকায় না এগুলা, এগুলা এখন চলতেছে পেন্সিলগুলার থেকে এগুলা চলে বেশি।
এগুলো চলে, তারপরও কয়দিন পরে শুকায় যায়।
শুকায় না এগুলা।
তারপরে এই যে এটা তো আপনারা জানেনই, মেকআপ করার আগে এটা দেয়, ঠিক আছে। আর এটা মেকআপ করে পরে পুরো মুখটায় দেয়। নাম আর বললা দরকার কি।
প্রাইমার সেটিং স্প্রে।
এই যে প্রাইমার এটা, আর এটা সিয়া, এটা প্রাইমার আর এটা কি জানি নামটা দেখেন,
ওইটা প্রাইমার, এটা সেটিং স্প্রে।
Setting spray.
Setting ইয়া। তো এটা দেখাইলাম। আর এটা কি তো বলি ফারজিতা মনি অর্ডার দিছে, আমি জানি না। আমি কালকে ভাবির বলতেছি এই আমার মোবাইল চেক করছি, তো চেক করে দেখি ও এটা, আমি ভাবি ওই কি এটা অর্ডার দিছে কখন। তো এটা সব মিলে 1500 টাকা। আর এই যে মাস্কারা, মাস্কারা ইয়াটা সুন্দর,
মাস্কারাটা ভালো দিছে।
মাস্কারা ইয়াটা সুন্দর।
ম্যাট ম্যাজিকের সব কিছুই ভালো।
তো বাচ্চাদের সামনে ঈদ বলে কথা, ঈদের জন্য আনছে, তো এটার জন্য ওর মনটা খারাপ, আর ওর বান্ধবী অসুস্থ এই জন্যে। তো এই যে মেকআপ করার পরে যে শেডটা দেয় সেই শেডটা, হ্যাঁ মেকআপ করার পরে যে ইয়াটা দেয় সেই এবার।
এটা ব্লাশার সেট।
আর এই যে কয়টা ইয়ে আসছে, প্লেট আসছে কয়টা,
এটা হলো আইশ্যাডো প্লেট।
এই যে আইসের প্লেটটা দেখেন, ইয়া নেন চলেন। তো এই যে অনেক কালার, তো এগুলো বাসায় আছে, তারপরও ফারজিতা মনি দিল ওর পছন্দ। তো এটা মনে লিপস্টিক না?
হুম। ইয়া করো, ওইটার মতোই হোল্ড করা সামনে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই লিপস্টিকগুলো খুব ভালো।
এটা ওই যে ছোটগুলো আছে না, ওগুলা।
এই যে কয়টা, একটা দুইটা, একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লিপস্টিক, 6 কালার 6টা লিপস্টিক। এই যে একটু সামনে আনেন, এই যে 6 কালার 6টা লিপস্টিক দেখছেন, ক্যামেরাটা সোজা করে ধরেন। তো এগুলো অর্ডার দিচ্ছে, তো ওদের পছন্দেই পছন্দ। এই যে দেখাচ্ছি আপনাদের সব, এইটাও দেখাচ্ছি। তা এখন মেয়ে বড় হয়ে গেছে, এটা মনে হয় শুকায় গেছে, এটা শুকায় গেছে, দেখছেন?
হুম, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ মনে হয় এটা। তো অনেক কিছু ভুলে গেছি, অনেক দিন ধরে সাজুগুজু করি না তো, টুপি কেমন দিয়ে দেখাচ্ছি। তো অনেক দিন ধরে সাজুগুজু করি না, তো অনেক কিছু ভুলে গেছি। তো আবার সাজুগুজু করলে দেখা যায় যারা সব সময় সাজুগুজু করে তাদেরই মনে থাকে। তো অবশ্যই বলবেন এই মেয়ে এগুলো অর্ডার দিছে কেমন হয়েছে, কমেন্টস বক্সে বলবেন। ও কমেন্টস পর আপনাদের দেখা যায় আমার মোবাইল ধরলে অলরেডি বেশিরভাগ আমার মোবাইল ধরে না, দেখা যায় অন্য মোবাইল ধরে। তো এগুলো সব কয়টা আইটেম আসছে? একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13টা না, 13টা আইটেম আসছে।
হুম।
তো 13টা আইটেম ও অফারে পাইছে, সেই অর্ডার দিছে। তো ভালোই লাগলো জিনিসগুলো, এই যে জিনিসগুলো অনেক সুন্দর লাগলো। তো আমরাও সাজুগুজু করতে পারবো। তো এটার সাথে আরেকটা লাগবে, এটা আরেকটা লাগবে। এটা একটা দিছে কেন? দুইটা লাগে, দুইটা থাকে তো।
দুইটা থাকে, এটা যার যার মধ্যে কিনে আনে, বাট কম্বোর মধ্যে যতটুকু থাকে অতটুকুই।
ও, এটা ইয়ার সাথে একটাই ছিল না।
হুম।
এটা পিচ কন্ট্রোল।
তো ভালো লাগলো মেয়ের এই কসমেটিকগুলো, ঈদের শপিংগুলো করছে, যে ঈদের যে কসমেটিক শপিংগুলো করছে খুবই ভালো লাগছে। অবশ্যই আপনারা বলবেন আপনাদের কেমন লাগছে, কমেন্ট বক্সে বলবেন। আর প্রথম এই অর্ডার দিল ও আর কখনো এগুলো অর্ডার দেয়নি, অন্য কিছু অর্ডার দিচ্ছে, বেশিরভাগ আমরাই অর্ডার দিই। তো এখন মেয়ে বড় হয়ে গেছে, সামনে পরীক্ষার্থী, তো এখন তো নিজের ইয়াটা নিজেই ইয়ে করে। তো বাচ্চাদের চেষ্টা করি ওদের মন রাখার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর <laughs> একটা মজার জিনিস কি, আমার এই জিনিসটা ফুটাইতে অনেক ভালো লাগে, যেগুলো কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। এগুলো বেশিরভাগ অনলাইনে অর্ডার দিলেই পাওয়া যায় না।
<chuckles>
আগে ছোটোবেলায় জানেন এগুলা ওই যে টেলিভিশন ফ্রিজ, তারপর আগে যেমন টেলিভিশনের ভিতরে এগুলো পাওয়া যেত, তো এগুলো অনেক ফুটাইতাম আর আমার তো খুবই ভালো লাগতো।
ওই যে তোমার টিভি পরে ফ্রিজের সাথে এগুলা।
তো এখনো সেই ছোটবেলার দিনগুলো অনুভব করতেছি।
আবার হলো তোমার আমরা যেখানে ছিলাম ওখানে হলো তোমার ওই যে ইয়ে ছিল, কার্টুনের ফ্যাক্টরি ছিল।
তো আমার ক্যামেরার পিছনে ভাবি কথা বলতেছে, ফারজিতা মনি কথা বলতেছে। তো আবারও বলি, ফারজিতা মনির বান্ধবীর জন্য সবাই দোয়া করবেন, মেয়েটার ক্যান্সার হয়েছে।
ওখান থেকে এগুলা নিতাম।
অবশ্যই যাব দেখতে, আমি না গেলেও ওরা যাবে, দেখে আসবে। তো আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
হয়তো বাসায় আছে।
তো মেয়েটা এবার ওর সাথে পরীক্ষার্থী, 26-এ পরীক্ষা দিবে।
আমাকে টান দেন।
তো মানুষের কখন কোন রকম হয় কেউ বলতে পারে না, এক আল্লাহ পাক ছাড়া। মেয়েটা কয়দিন আগে আমার বাসায় আসছে, ওরে নিয়ে গেছে, বলছে আন্টি নিয়ে যাই। ওরে তো আমরা কখনো কেউ বাসায় দেই না, স্কুল আর বাসা। আর ওর ফুপির বাসা যাবে, নালে ওর নানুর বাসায়, এই দুই জায়গা যায়। আর আমাদের সাথেই যত বেড়াইতে যায়, যে কোনো জায়গায় বেড়াইতে যায়। আর আমরা দেশি মেয়ে বাসায় রাখার চেষ্টা করি, কোনো বান্ধবীর বাসায় দিই না। ওদিনকে অনেক আইসা নিয়ে গেছে। তো যে মেয়েটার জন্য খুবই খারাপ লাগতেছে। আল্লাহ পাক সবারই মেয়ে দিচ্ছে, সবার জন্য হেফাজতে রাখে। আর সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের একটু ডাক্তারের কাছে নেওয়ার জন্য। মানুষের কখন কোন রকম হয় কেউ বলতে পারে না। তো খুশির ভিতরে যে একটা দুঃসংবাদটা আসলো, এটাই মনটা খারাপ হয়ে গেল। তো এটাই মানুষের নিয়ে দুনিয়া চলতে হবে। আল্লাহ পাক কখন কারে কোন রকম করে কেউ বলতে পারে না। আজকে আমি আপনাদের সাথে ভালো করে কথা বলতেছি, কতক্ষণ পরে তো নাই বলতে পারি। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ছোট বোনের পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো মেয়ের জিনিসগুলো দেখাইলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।